আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার আমরা শুরু করতেছি আমাদের প্রতিদিনের বা প্রত্যেকটি চাকরির পরীক্ষার প্রশ্নপত্রের রিভিউ। সো আজকে আমরা দেখব বন অধিদপ্তরের বন প্রহরী পদের জন্য যে পরীক্ষাটি হয়েছে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে, সেই প্রশ্নটির সমাধান। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী মেঘনা। আন্তর্জাতিক বন দিবস একুশে মার্চ। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছে ডেনমার্কের। ভাসানচর অবস্থিত নোয়াখালী জেলায়। ফরাসি বিপ্লব সংগঠিত হয়েছিল কবে? সতেরোশো উননব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? বলুন তো আপনারা, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? Three zero theory. Three zero theory মানে হচ্ছে জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো পলিউশন। সুন্দরবন সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট মোট বনভূমির কত কত শতাংশ? কোন বনে হাতি রয়েছে? হাতি রয়েছে পাহাড়ি বনে। বাংলাদেশের বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন আইন আঠারোশো পঁয়ষট্টি সাল। কোনটি পত্রঝরা বন? পত্রঝরা বন কোনটি? পত্রঝরা শালবন। পত্রঝরার ইংরেজিটা আপনারা জেনে রাখুন, এটা হচ্ছে ডেসিডিউয়াস ফরেস্ট। দশটি সংখ্যার যোগফল তিনশো আশি। এটির প্রথম চারটির গড় চল্লিশ এবং শেষ পাঁচটির গড় তিরিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? এখানে আমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, আপনারা এগুলো অবশ্যই বাসায় হাতে কলমে ট্রাই করবেন। একত্রিশ নম্বর প্রশ্নে দেওয়া আছে কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? জ্যোৎস্না এবং জননীর গল্প। আপনারা কমেন্ট করুন তো জ্যোৎস্না এবং জননীর গল্প কার লেখা? গবেষণায়ের সন্ধিবিচ্ছেদ, মৃন্ময়ের সন্ধিবিচ্ছেদ কোনটি? খোকন বই পড়ছে কি ধরনের বাক্য? খোকন বই পড়ছে কি ধরনের বাক্য? এটি একটি সরল বাক্য, কারণ এর মধ্যে কোনো রকমের কোনো সংযোগকারী শব্দ নেই, যেমন কিন্তু অথবা এবং। আলয় এর সমার্থক শব্দ কোনটি? আলয়ের সমার্থক শব্দ নয় কোনটি? সলিল। সমীরের সমার্থক শব্দ কোনটি? সমীরের সমার্থক শব্দ হচ্ছে বায়। কাপুরে বাবু, কাপুরে বাবু মানে হচ্ছে বাহ্যিকভাবে সভ্য। গদাই লস্করি চাল, গদাই লস্করি চাল মানে হচ্ছে আলসেমি। এই বাড়িতে কেউ নেই কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। আপনারা বলুন তো এখানে এই বাড়িতে কেউ নেই, এটা অধিকরণের সপ্তমী কেন হয়েছে? সুন্দরী যে লতা কোন ধরনের সমাস? সুন্দরী যে লতা হচ্ছে কর্মধারয় সমাস। কোনটি বিদেশি শব্দ নয়? বিদেশি শব্দ নয় হচ্ছে ভবন। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি পংক্তিটির রচয়িতাকে? সুকান্ত ভট্টাচার্য।
কর্মে যার ক্লান্তি নাই, এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? অক্লান্ত কর্মী। সংশয় এর বিপরীত শব্দ কি? সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার, এ বাক্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মুমূর্ষু। মুমূর্ষু বানানটা আপনারা কি জানেন? মুমূর্ষু বানানের রস্যউকার কি? প্রথম এবং শেষে হবে রস্যউকার, মাঝখানে দীর্ঘউকার। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে অসমীচীন, দুইটাই দীর্ঘ ইকার। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সন্ধ্যা শব্দের বিশেষণটি কি? সন্ধ্যা শব্দের বিশেষণ হচ্ছে সান্ধ্য। ব্যাকরণ শব্দটি হলো একটি তৎসম শব্দ। ব্যাকরণ শব্দের অর্থ কি আপনারা তো জানেন নাকি? বিশেষভাবে বিশ্লেষণ। চেষ্টায় সব হয় কোন কারক? চেষ্টায় সব হয় কোন কারক? করণ কারক। The plural form of nucleus is nuclei. Admit শব্দের নাউন নিচের কোনটি? অ্যাডমিট শব্দের নাউন হচ্ছে অ্যাডমিশন। মনে রাখবেন যে সকল শব্দ শেষে এস I O N আছে সেগুলোকে আমরা কি বলি? নাউন। হোয়াইট এলিফ্যান্ট, হোয়াইট এলিফ্যান্টের মানে কি? হোয়াইট এলিফ্যান্ট মানে হচ্ছে very costly possession, very costly possession. Fill in the blanks with appropriate article. My brother is dash M Ed. কি হবে? An M Ed. বলেন এখানে অ্যান কেন হলো? কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। Fill in the blanks. He always dash to school. He always goes to school. In black and white, black in black and white মানে কি? In writing. What is the synonym of competent? কম্পিটেন্টের synonym কি? Capable. The patient died dash cancer, dash cancer. রোগে মারা গেলে কি হয়? ডাইডের সাথে রোগে মারা গেলে কি হয়? Of. The Merchant of Venice এর রচয়িতাকে? মার্চেন্ট অফ ভেনিস এর রচয়িতাকে? William Shakespeare. The noun, কোনটি নাউন? নাউন হচ্ছে speech. Which one is correct? Useful, ঘ নাম্বার উত্তর। মেনি আইল্যান্ড মেকস আপ, অনেকগুলো আইল্যান্ড কি তৈরি করে? He is loyal, he is loyal dash his mother. To. Ruma as well as Jhuma dash happy, কি হবে? ইজ. নিচের বাক্যটি কোন tense? I have received your letter. Have, এখানে কি আছে? সাবজেক্টের পর হ্যাভ এবং তারপর আছে ভার্বের শেষে শেষে ইডি যোগ করছে, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে আমাদের কি হবে? Past present perfect tense. What is the antonym of cold? কোল্ডের antonym কি? হট। কোল্ড মানে ঠান্ডা, হট মানে গরম। Everybody should dash their old parents. Look after মানে দেখাশোনা করা। May Allah help you, what kind of sentence is this? এটা হচ্ছে optative sentence. He dash to ten minutes ago. He went ten minute ago. Ago কি? এগো মানে কি? পূর্বে। পূর্বে হলে কি হবে? পাস্ট। সে এখন বিপদমুক্ত, এটা ট্রান্সলেশন কি হবে? He is out of danger now. So thank you সকলকে। আর আমরা এটি আজকের প্রশ্নটি দেখলাম হচ্ছে অগ্রদূতের যে সমাধান, সেই সমাধানকে ফলো করে। সো ধন্যবাদ সবাইকে।